আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এই যে আমার ষাঁড় গরুটা দেখতেছেন, এই গরুটা চোখ দিয়ে পানি যাইতেছে। অর্থাৎ এর আগে আমি এটাকে একটা কৃমির ডোজ দিছিলাম, কিন্তু তখন এটাকে কৃমির ডোজটাই ধরে নাই। না ধরার কারণে আজকে এটাকে আমি রিপ্লে আবার একটা ডোজ দিতেছি। আর এই যে ডোজটা আগে যেভাবে খাওয়াইছি এখন ওইভাবে খাওয়াবো না, কারণ আগে আমি যেটা খাওয়াইছি ওটা ছিল ভুল পদ্ধতিতে, আজকে একটু সঠিক পদ্ধতিতে খাওয়ানোর চেষ্টা করবো। আর এটা হচ্ছে লিভার টনিক, আর সাথে দুইটা ট্যাবলেট দিছে। এই যে ট্যাবলেটগুলো দেখতেছেন, এগুলো 100 কেজির জন্য একটা। আমার পিছনে যে ষাঁড় গরুটা দেখতেছেন, এটা লাইভ ওয়েটে 200 কেজি হইব, এই জন্য আমি দুইটা ট্যাবলেট এটা খাওয়াই দিতে আসি। আর এর আগে আমি ওইটারে ষাঁড় গরু ওটারে যে ট্যাবলেটটা খাওয়াইছিলাম, ওইটারে আগ করায় ধরি, মানে গালের ভিতরে বোতল দিই, পানি দিই, কত কষ্ট করে খাওয়াইছি। বেশিরভাগ মনে হইতেছে যে ট্যাবলেট বাইরে পড়ে গেছে কই। তো ওইরকম কষ্ট না করে এই পদ্ধতিতে করাটা আমার মনে হয় সবচেয়ে বেটার, কারণ তখন আমি জানতাম না বিধায় ওইভাবে খাওয়াইছি। এখন এই যে খাবারের সাথে মিশাই দিমু, দেখবেন কি সুন্দর মতো গরুটা খাইয়া লাগবে, মানে কোনো জুট ঝামেলা কোনো কিছু নাই। মানে যে কোনো কিছু আপনি না জানার কারণে আপনার কাছে ঝামেলা মনে হইব, আর যদি এটা টেকনিকটা যদি আপনি জানি যান, তাহলে এটা আপনার লাই সংক্ষেপ। দেখছেন না এখন কি সুন্দর মতো এই ট্যাবলেটটারে গুঁড়া করে মানে পাউডার করে এনে দিয়ে দিছি, একটু ভুসি টুসি দিয়ে দিছি, হাতে কত সুন্দর করে খাইয়া লার। আর এর আগে আমি যখন এটারে ট্যাবলেট খাওয়াইতাম গেছিলাম, ওরে বাবা রে, কি যে একটা কষ্ট হয়েছে আমার এটার আগ করাইতে, মানে আগ করায় গালের ভিতরে বোতলে পানি টানি দিতে আমার বহুত কষ্ট হয়েছে। এখন দেখছেন সংক্ষেপে আমি ওষুধটা খাওয়াই দিছি। তো এই জন্যই বলে আপনি যে কোনো কাজ করবেন একটু টেকনিক খাড়াইলে বা পদ্ধতি অবলম্বন করলে ভালোভাবে সুন্দরভাবে করিয়ে লাইতে পারবেন। দেখছেন কি সুন্দর দুইটা ট্যাবলেট খাওয়া লাইছে, এই হাত শুদ্ধ লেখে খাইয়ালার, মানে তারে যা দিতেছি উনি লেখে শুকি খাইয়ালাইছে। তো এইটা পদ্ধতিটা আমার কাছে খুব ভালো লাগছে। যাই হোক, সকালবেলা গরুর কৃমি ট্যাবলেট খাওয়াই দিয়ে চলে এসেছি এই যে মুরগির খামারে, আমার টাইগার মুরগি, এই টাইগার মুরগির খামারে চলে এসেছি। আসি এখন টাইগার মুরগিকে খাদ্য টাদ্য এগুলো দিতে আসি। আর আমার এই টাইগার মুরগিগুলা আল্লাহ জানে কোন দিন বড় হইব আর কোন দিন বেচুম, মানে এটারে আমি ক্যাশ টাকা দিয়ে যে খাদ্য কিনি আনি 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 খাবাইতে আছি, কোন দিন এগুলা বড় হইব, কোন দিন বেশি পকেটে টাকা লমু, এই টেনশনে আছি এখন। যাই হোক, টাইগার মুরগিগুলো এসে দেখছেন কত সুন্দর মতো সিরবির সিরবির করতে আছে। এখান থেকে কিন্তু আমার টাইগার মুরগি আছে 200 পিস, 200 পিস থেকে কিন্তু 6 উইকেট পড়ে গেছিল কই, আর বাকিগুলো সবগুলো আলহামদুলিল্লাহ আছে এখন পর্যন্ত আর কি। তবে টাইগার মুরগিগুলো আমি সিস্টেমটা বুঝলাম না, অর্থাৎ এগুলো কোনোগুলো দেখা যায় যে 500 গ্রাম পার হয়ে গেছে, আবার কোনোগুলো 200 গ্রামেও আছে, মানে তিনটা 36 রঙের হয়ে গেছে গো আর কি। সবগুলো এক রঙের হইব না, কিন্তু সবগুলো এক রঙের হয় নাই, তিনটা 36 রঙের হয়ে গেছে গই। আমি জানি না মরগ কি এরকমই হয় কি না, যেহেতু নতুন করছি আর কি। যাই হোক, অভিজ্ঞতা আস্তে আস্তে সব কিছু লই। আর মরগের খামারের আদার টাদার সব কিছু দিয়ে চলিয়েছি দেখেন হাতের ভিতরে, মানে হাতের ভিতরে আইলে একটা মানে শান্তি শান্তি লাগে। চারিদিকে সরিষা খেত খামার মানুষও করে রেখেছে, কত সুন্দর লাগে দেখছেন না। এখানে আইতেও সেরকম একটা মজা লাগে, মানে এই মজাটা আপনি গ্রামে যারা, শহরে যারা টাউনে আছেন আপনারা কিন্তু এই মজাটা পাইতেন না, আমরা যারা গ্রামে আছি আমরা কিন্তু এই মজাটা পাই। দেখছেন না চারিদিকে কত সুন্দর ক্ষেত খামার করে রেখেছে। আর সরিষা এই বছর আমাদের এই হাতরের ভিতরে একবারে ফসলে ভরপুর হয়েছে আলহামদুলিল্লাহ। মানে বন্যার কারণে মনে হয়েছে, অনেকে কইছে যে এবছর ধান হইতো না বা ওইটা হইতো না সেটা হইতো না, আলহামদুলিল্লাহ এবছর কিন্তু বাম্পার ফলন হয়েছে সবকিছু দেখছেন না। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।